নিয়ামত। আমার আল্লাহ তাআলা বান্দা তোমাকে সুস্থতার নিয়ামত দান করলো রে ভাই। যেই বান্দা অসুস্থ হইয়া বিছানায় পড়ে যায়, ওই বান্দাই বুঝতে পারে সুস্থতার কি বড় নিয়ামত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দান করিয়াছেন। আল্লাহ তাআলা বলে, ও গোলাম, দুনিয়ার সমুদ্রের পানিকে যদি কলমের কালি বানানো হয়, আর এই কলমের কালি দ্বারা আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দাও, আমি আল্লাহর গুণগান লিখতে শুরু করে দাও। আল্লাহ তাআলা নিজে বলতেছে, ও আমার গোলাম, গোটা পৃথিবীর মধ্যে যত পানি আমি আল্লাহ দান করিলাম, সমুদ্রের সমস্ত পানি শুকাইয়া যাবে, তারপরেও আমি আল্লাহর গুণগান লেখে শেষ করা যাইবে না। সুবহানাল্লাহ। শেষ করা সম্ভব? এরপরও তো আমরা শুকরিয়া আদায় করতে জানি। আল্লাহ তাআলা বলে, গোলাম, শুধু তাই নয়, গোটা পৃথিবীর সমুদ্রের পানিকে আমি আল্লাহ কলমের কালি বানাইলাম, তুমি লিখতে শুরু করে দাও। লিখতে লিখতে গোটা পৃথিবীর সমুদ্রের পানি শুকায়া গেল। আমি আল্লাহ তাআলা পুনরায় আবার তোমাকে গোটা পৃথিবীর পানিকে কলমের কালি বানায়া দিলাম, পুনরায় সমুদ্রের পানিকে আমি আল্লাহ কলমের কালি বানায়া দিলাম। তারপরেও যদি আল্লাহ তাআলার প্রশংসা লিখতে বান্দা শুরু করে দাও, আল্লাহর গুণগান লিখতে শুরু করে দাও, আমার আল্লাহ তাআলা বলে, তারপরেও তোমরা আমার প্রশংসা লিখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমি ওয়াজ করতেছি এই দিকে, আপনারা তাকায় আছেন ওই দিকে। আমি কি বলবো আপনারা কি বুঝবেন, কি নিবেন? ওয়াজ মাহফিল করতেছেন, কোনো এখলাস নাই, কোনো উদ্দেশ্য নাই, আসছি হুজুর ওয়াজ করতেছে, কান দ্বারা শুনতেছি, মাহফিল দিকে চলে যাব। আমাদের ওয়াজ মাহফিলের এরকম হয়ে গেছে। এরকম উদ্দেশ্য থাকতে হবে। আজকে মাহফিল আসছি, কমপক্ষে প্রত্যেকটা আলোচক থেকে, প্রত্যেকটা ওলামায়ের কাছ থেকে একটা করে নসিহত আজকে বাড়িতে নিয়ে যাব, জীবনের সঙ্গী বানাবো, আমল করব, তাইলে না আপনার জীবন পরিবর্তন হয়ে কিয়ামত পর্যন্ত মাহফিল চলবে, আর ওয়াজ শুনতে পারবো। যদি আমল না করি এই মাহফিল দ্বারা কোনো ফায়দা হবে না। সেই জন্য আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি আপনাদের দিকে তাকাই আছি। যুবক ভাইয়েরা, রাস্তার মধ্যে যেহেতু করছেন, এই দিকে গাড়ি আসতে পারে, ওই দিকে মানুষ আসতে পারে, ওই দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। আপনি থাকবেন আমার দিকে, আমি থাকবো আপনার দিকে। যখন দেখবেন আপনি আমি কথা বলতে মজা পাবো, আপনিও আমার কাছ থেকে কিছু নিতে পারবেন। সেই জন্য ইনশাল্লাহ আমার দিকে সবাই নজর দেন। আমি কি বলছিলাম? আল্লাহ তাআলা বলতেছেন, গোটা সমুদ্রের পানিকে যদি আমি আল্লাহ কলমের কালি বানাই, তারপরেও তোমরা লিখতে শুরু করে দাও, একটা সময় কলমের কালি পানি শেষ হয়ে যাবে, আমি আল্লাহর প্রশংসা লিখে শেষ করতে পারবে না। সবাই জুড়ে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত আপনাকে আমাকে দান করছেন। আল্লাহু আকবার। একটুবার যদি আমরা চিন্তা করতাম, এই আজকে আপনি আমি ঘুমাইতেছি, আজকে ঘুমাইতেছি, ঘুম থেকে যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে না তুলতেন, হয়তো বা জীবনের শেষ ঘুম হয়ে যেত। আবার অনেক যুবক ভাইয়েরা রাত্রে ঘুমাইছে, আর ঘুম থেকে উঠতে পারে নাই। আবার অনেক যুবক ভাইয়েরা ঘর থেকে বের হইছে, শহরে গেল, শহর থেকে আর ঘরে ফিরতে পারে নাই। হঠাৎ মরণ চলে আসে। মরণটা খুবই আমাদের নিকট। তো আমার আলোচনার বিষয়বস্তু এটা ছিল না, আমি আলোচনা করব আজকে নামাজের আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি কি পরিমাণ নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেই জন্য আনন্দের সাথে এই মাহফিলে যেহেতু আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে, আমরা যদি খুশি হয়ে থাকি জোরে সুরে আল্লাহ তাআলার প্রশংসা করতে রাজি আছি ইনশাআল্লাহ। সবাই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সামনে যে আয়াতটা পাঠ করলাম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করতেছেন, হে আমার সন্তান, আল্লাহ তাআলা তোমার উপর নামাজ ফরজ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে যাহারা আছেন বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, আপনাদের সবারই তো সন্তান আছে। তাহলে একজন নবী তার সন্তানকে কি নসিহত করতেছেন, ওই সন্তানকে যে নসিহতগুলা করেছেন আমি এইগুলো আলোচনা করব। আপনারাও আপনাদের সন্তানকে এই নসিহতগুলো করবেন ইনশাআল্লাহ। এই আলোচনা আজকে নিতে পারবেন তো? আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আজকে যে আলোচনা করব, কমপক্ষে আমার আলোচনা থেকে নামাজের গুরুত্ব এবং সন্তানকে কি আদেশ করবেন, সন্তানকে কোন পথে চালাইবেন, এই আয়াতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে আল্লাহ এবং তার রাসূল আপনাদেরকে জানাইয়া দিছে। ইনশাআল্লাহ আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। আল্লাহ নবী আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ তাআলা বলে, মুমিন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছে, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ। বাবা হইয়া হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছি, হে আমার আদরের সন্তান, আল্লাহ তাআলা তোমার উপর নামাজ ফরজ করিয়াছেন, যথা সময়ে সময় মতে আল্লাহর বিধান ফরজ নামাজ আদায় করে নাও। সুবহানাল্লাহ। বাবা হইয়া সন্তানকে আদেশ করতেছি, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছে, ওই আমার আদরের সন্তান, আল্লাহ তাআলা তোমার উপর নামাজ ফরজ করিয়াছেন, আল্লাহ তাআলা তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়া দিয়েছে। যখন নামাজের সময় হয়ে যায় তখন তুমি কোনো কাজ করবে না, দোকানদারি করবে না, দুনিয়াদারি করবে না। যখন মুয়াজ্জিন আল্লাহর ঘর থেকে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন তোমাকে ডাক দেয় বান্দা আল্লাহর ঘরে আয়, বান্দা দুনিয়ার সমস্ত কাজকে লাথি মারিয়া আল্লাহর ঘরে তুমি চলে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছে, হে আমার সন্তান, এক নম্বর তোমার জন্য আমার নসিহত, যখন নামাজের সময় হয়ে যায় দুনিয়ার মধ্যে তুমি কাজ করিও না, সাথে সাথে নামাজটুকু আদায় করানো। বলেন না সুবহানাল্লাহ। বাবা হইয়া সন্তানকে নসিহত করতেছে। আজকে সমাজের মধ্যে এমন অবস্থা হয়ে গেল, ও নাটায়ের যুবক ভাই, ও আমতলির বৃদ্ধ বাবা, আপনাদের প্রত্যেকের সন্তান আছে, আপনাদের প্রত্যেকের মেয়ে সন্তান, ছেলে সন্তান আমার আল্লাহ দান করলো রে ভাই। তুমি কয়দিন তোমার সন্তানকে নামাজের আদেশ করেছো? কয়দিন তোমার মেয়েকে নামাজের কথা আদেশ করেছো? কয়দিন তোমার সন্তানকে নামাজের জন্য প্রহার করেছো? একদিনও তোমার সন্তানকে নামাজের জন্য আদেশ করো নাই, তোমার সন্তানকে নামাজের জন্য প্রহার করো নাই। তোমার সন্তান হাসরের ময়দানে আমার আল্লাহর কাঠগড়ায় তোমার নামে মামলা দায়ের করবে। বিশ্বাস হয় কিনা? আল্লাহ তো কোরআনও জানাইছেন, ও যুবক ভাই, তুমি যদি তোমার সন্তানকে নামাজি না বানাও রে ভাই, তুমি যদি তোমার সন্তানকে আল্লাহর গোলাম না বানাও, তোমার সন্তানের কারণে তুমি জাহান্নামে যাইতে হবে। নিজে নামাজ পড়তেছো, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, তাবলিগে সময় দিচ্ছেন, আলেম ওলামাদেরকে মহাব্বত করতেছেন, কিন্তু তোমার সন্তান নামাজ পড়ে না, তোমার মেয়েটা পর্দা করে না, তোমার স্ত্রী নামাজ পড়ে না, তোমার ঘরের মধ্যে গুনাহের কাজ চলতেছে। তুমি বাবা হইয়া তোমার দায়িত্ব ছিল তোমার সন্তানকে নামাজি বানানো, ঠিক কি ঠিক না? আপনার সন্তানকে কখন থেকে নামাজের আদেশ করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার সন্তানের 7 বছর উপনীত হয়ে যায়, কয় বছর? আমার কথা বুঝতেছেন? একটু কষ্ট করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, যখন তোমার সন্তানের 7 বছর উপনীত হয়ে যায়, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহর নবী বলেন, তোমার সন্তানের যখন 7 বছর হয়ে যায়, সন্তানের 7 বছর উপনীত হয়ে যায়, ও আমার উম্মত, তোমার সন্তানকে নামাজের জন্য আদেশ করো। জোরে বলি সুবহানাল্লাহ। কে বলেছেন? নবী বলতেছেন, যখন তোমার সন্তানের 7 বছর হয় তখন তোমার সন্তানকে নামাজের আদেশ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বললেন তোমার সন্তানকে নামাজের আদেশ করো। নবীও হাদিসে বলেন তোমার সন্তানকে নামাজের আদেশ করো। ও যুবক ভাইয়েরা, আমতলির মা বোনরা, যুবক ভাইয়েরা, আপনার একটা জিনিস চিন্তা করে দেখেন, সন্তান যদি টাকা না দেয়, সন্তান তাকে প্রবাসে, সন্তান মাসের পর মাস টাকা না পাঠাইলে মা বাবার মুখ আর বন্ধ থাকে না, সন্তানের উপর রাগান্বিত হয়ে যায়, সন্তানকে গালিগালাজ করতে থাকে। কিন্তু এমন মা বাবা আমাদের সমাজে কম পাওয়া যাবে, যেই মা বাবা টাকা চাওয়ার আগে সন্তানকে জিজ্ঞাসা করে, ও সন্তান তুমি নামাজ পড়ছো কিনা? ঠিক কিনা? আমাদের সমাজটা এমন হয়ে গেল, সন্তান কামাই করতে পারে না, রুজি করতে পারে না, সন্তানকে মা বাবা ঘর থেকে বের করে দেয়, সন্তানের উপর রাগান্বিত হয়ে যায়, সন্তানকে প্রহার করে, আঘাত করে। ও মা বোনেরা, তোমাদের দায়িত্ব ছিল, তোমাদের কর্তব্য ছিল, তোমার সন্তানকে 7 বছর বয়সে নামাজের আদেশ করো, তাইলে তোমার সন্তান তোমার বাধ্যগত সন্তান হইত, ঠিক কিনা? সেই জন্য আল্লাহ নবী বলেন, দেখেন কত চমৎকার হাদিস, নবী আমাদেরকে শিখাইয়া দিলেন, যদি তোমার সন্তানকে নামাজি না বানাও, হাশরের ময়দানে এই সন্তানের কারণে হয়তো বা তুমি জাহান্নামে যাইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ 10 সিনিন। রহমাতুল লিল আলামিন বলেন, যখন তোমার সন্তানের 7 বছর হয়ে যায় তখন তোমার সন্তানকে নামাজের জন্য আদেশ করো। ও সন্তান, নামাজের সময় নামাজ পড়ো। সন্তান যখন নামাজের সময় হয়ে যায় তখন তুমি সময়টা নষ্ট করিও না। নামাজের সময় হয়ে যায়, আল্লাহর ঘরে গিয়ে তুমি নামাজটাকে আদায় করে নাও। 7 বছর বয়সে তোমার সন্তানকে নামাজের আদেশ করো। রহমাতুল লিল আলামিন বলে, উম্মত, যখন তোমার সন্তানের 10 বছর হয়ে যায়, যখন তোমার সন্তানের 10 বছর হয়ে যায়, তখন তোমার সন্তানকে নামাজের জন্য প্রহার করো। বলেন না সুবহানাল্লাহ। নবীজি নিজে বলতেছেন, যখন তোমার সন্তানের কয় বছর, আমার কথা বুঝতেছেন? জোরে বলেন, কয় বছর? যখন তোমার সন্তানের 10 বছর উপনীত হয়ে যায়, ও আমতলির মা, ও যুবক ভাইয়েরা, খেয়াল করে শুনুন, তোমার সন্তানের যখন 10 বছর বয়স উপনীত হয়ে যায়, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'। রহমাতুল লিল আলামিন বলে, উম্মত, তোমার সন্তানের যখন 10 বছর বয়স উপনীত হয়ে যায়, তোমার সন্তানের যখন 10 বছর পূর্ণ হয়ে যায়, ও যুবক ভাইয়েরা, তোমার সন্তানকে নামাজ না পড়লে নামাজের জন্য প্রহার করো। সুবহানাল্লাহ। যদি তোমার সন্তান 10 বছর হওয়ার পর আল্লাহর গোলামি না করে রে ভাই, যখন তোমার সন্তানের 10 বছর হওয়ার পর নামাজ না পড়ে রে ভাই, তখন তোমার সন্তানকে নামাজের জন্য মায়ের দাও, নামাজের জন্য প্রহার করো, নামাজের জন্য আঘাত করো। এই ঘোষণা আপনার আমার নবী আপনাদেরকে আমাদেরকে জানাইয়া দিলেন। কেননা তোমার সন্তানকে যদি তুমি এখন নামাজি না বানাও, হাসরের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, ও দয়ার মালিক, দুনিয়াতে আমি নামাজ পড়ি নাই, আমাকে জাহান্নামে দিতেছো আল্লাহ, আমি নামাজ না পড়ার কারণে আমাকে জাহান্নামে তুমি নিক্ষেপ করতেছো। আমার মা বাবা আমাকে নামাজের কথা বলে নাই, আমার মা বাবা যদি আমাকে নামাজি বানাইতো, আমাকে নামাজের আদেশ করতো, হয়তো বা আমি আপনার নামাজ ঠিক মতো পড়তাম, আপনার গোলামি ঠিক মতো আদায় করতাম। আমার মা বাবার কারণে আজকে আমি জাহান্নামের আসামি হয়ে গেলাম। আল্লাহর কাছে মামলা দায়ের করবে, ও দয়ার মালিক আল্লাহ, যেই মার কারণে, যেই বাবার কারণে আজকে আমি জাহান্নামের আসামি গো আল্লাহ, ওই মা বাবাকে ছাড়া আমি জাহান্নামে যাব না, যাব না। ওই মা বাবাকে আগে জাহান্নামে নিক্ষেপ করো, তারপরে ওই মা বাবার সাথে আমাকেও জাহান্নামে নিক্ষেপ করো। বলেন না নাউজুবিল্লাহ।